দর্শক, শুরু হয়ে গেল আজকের কুইজ প্রতিযোগিতা। আজকে আমার সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আপুর সাথে মজার একটা কুইজ খেলবো। সঠিক উত্তর দিতে পারলে আপুর জন্য রয়েছে পুরস্কার ৫,০০০ টাকা। যদি সঠিক উত্তর দিতে না পারে, এই ৫,০০০ টাকা কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখি আজকে আপু কতটা ট্যালেন্ট। আপু, কেমন আছেন?
জি, ভালো আছি। আপনি কেমন আছেন?
ভালো আছি। মজার একটা প্রশ্ন করব, একটু ভেবেচিন্তে উত্তর দিবেন। উত্তর দিলে কিন্তু ৫,০০০ টাকা পেয়ে যাবেন। প্রশ্নটা হচ্ছে, কোন জিনিস গরমও না ঠান্ডাও না, কিন্তু আমরা ফু দিয়ে খাই? বুঝতে পেরেছেন? কোন জিনিস গরম নয় ঠান্ডাও নয়, কিন্তু আমরা ফু দিয়ে খাই?
গরমও না ঠান্ডাও না, ফু দিয়ে খাই।
পারতেছেন না?
দেখ, অনেক কঠিন, অনেক অনেক।
কঠিন হয়ে গেল প্রশ্নটা। দর্শক, আপুকে প্রশ্ন করেছি, আপু বলছে প্রশ্নটা নাকি অনেক কঠিন। যারা সঠিক উত্তরটা জানেন কমেন্টসে লিখে দিন এই মুহূর্তে, আর ভিডিওটা শেয়ার করে দিন, আপনারা কিন্তু পেয়ে যেতে পারেন ১০,০০০ টাকা পুরস্কার।
এটা কি সিগারেট?
সিগারেট?
হ্যাঁ।
সিগারেট ফু দিয়ে কেউ খায়? এটা কি কেউ ফু দেয়?
না না না।
টেনে টেনে খায়, কিন্তু ফু দেয় না তো।
আমি তো খাই না, আমি কিভাবে বলবো? আমার কাছে মনে হলো জাস্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি যদি বলি সেটা একটা খাবার, তো সেই খাবারটা হচ্ছে রাস্তার পাশে পাওয়া যায়, বেশিরভাগ রাস্তার পাশে পাওয়া যায়। আমি ক্লু দিলাম।
রাস্তার পাশে পাওয়া যায়।
মানে ঢাকা শহরে আপনি রাস্তায় হাঁটতেছেন, যে কোনো জায়গায় আপনি দেখবেন যে হঠাৎ করে সেই দোকানটা, মানে হ্যাঁ, বাদাম।
বাদাম। বাদাম। হুম।
একটু ক্লিয়ার করে বলেন তো কিভাবে সেটা ফু দিয়ে খায়?
কারণ হচ্ছে কি, বাদামের ছিকলা যে ওইটা ই করে তার ভিতরে যে একটা ভিতরে যে একটা থাকে না আবরণ, ওইটা এভাবে গুঁড়া করে ফু দিয়ে খেতে হয়।
হ্যাঁ, ছুলে তারপর, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই
I think এটাই হবে, বাদামই হবে।
তাই না? দর্শক, আপু কিন্তু অ্যান্সার দিয়ে দিয়েছে, আপু কিন্তু অ্যান্সার করেছে বাদাম। ইয়েস, আপুর অ্যান্সার সঠিক হয়েছে। আপু কিন্তু আজকে ৫,০০০ টাকা জিতে নিয়েছে। আপনারা যারা সঠিক উত্তরটা জানেন কমেন্টসে লিখে দিন, ভিডিওটা শেয়ার করে দিন, আপনারা কিন্তু পেয়ে যেতে পারেন ৫,০০০ টাকা পুরস্কার। আপু, আপনি কি ৫,০০০ জিতে নিয়েছেন? যে আপনি কনফার্ম?
হ্যাঁ, কনফার্ম।
কেমন লাগতেছে বলেন?
অনেক ভালো লাগতেছে।
তাই
আমি কখনো এক্সপেক্টই করি নাই যে আমি আজকে এই কুইজটা জিতবো আর টাকা পাবো।
মানে এত সহজ একটা প্রশ্নের উত্তর দিয়ে ৫,০০০ টাকা জিতে নিলেন, কি করবেন এখন? ৫,০০০ টাকা দিয়ে কি করবেন?
কি আর করবো, রেখে দিব। শপিং তো করে ফেলেছি।
আচ্ছা, রেখে দিবেন না?
হ্যাঁ।
ঠিক আছে, thank you so much. আপনার টাকাটা হচ্ছে 1 2 3 4 5 6 7 8 9।